নমস্কার দর্শক, Songe Achi ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। ভারতীয় রাজনীতিতে প্রশান্ত কিশোর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নাম। 21-এর ভোটে বাংলায় তৃণমূলের সাফল্যের পিছনে ভোট কুশলী প্রশান্ত কিশোরের বড় ভূমিকা ছিল বলেই মত ওয়াকিবহাল মহলের একাংশের। 2021 সালের বিধানসভা নির্বাচনের সময় পিকে বলেছিলেন, বিজেপি 3 সংখ্যার বেশি ডিজিট পার করবেন না পশ্চিমবঙ্গে, এবং তার ফলও আমরা তাই দেখেছি। বিজেপি মাত্র 77টি আসন পেয়েছে পশ্চিমবঙ্গ থেকে। পশ্চিমবঙ্গে 2021 সালের বিধানসভা ভোটের পরই পরামর্শদাতার ভূমিকা থেকে সরে দাঁড়িয়েছিলেন পিকে। 2024 সালের লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে প্রশান্ত কিশোর জানায়, পশ্চিমবঙ্গে বিজেপি তৃণমূলের চেয়ে ভালো ফল করবে। তার মতে বাংলায় বিজেপির ফল সারপ্রাইজিং হবে। এবারের লড়াই তৃণমূলের জন্য বেশ কঠিনই হবে। এই প্রসঙ্গে প্রশান্ত কিশোর বাংলা 2021 সালের নির্বাচনের কথা উল্লেখ করেছিলেন। প্রসঙ্গত, 2019 সালের পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে তৃণমূল জেতে 22টি আসন, বিজেপি জেতে 18টি ও কংগ্রেস 2টি আসনে জয়লাভ করে। পিকের সমীক্ষা অনুযায়ী 2024 সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের 42টি আসনের মধ্যে বিজেপি পেতে পারে 23টি, তৃণমূল পেতে পারে 17টি এবং বাম ও কংগ্রেস পেতে পারে 2টি আসন। এবারে আমরা দেখে নেব পিকের সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে কোন আসনে কোন প্রার্থী জয়লাভ করবে। 2019 সালের লোকসভা নির্বাচনে মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসের প্রার্থী মানস রঞ্জন ভূঁইয়াকে 88,952 ভোটে পরাজিত করেছিলেন। 2024 সালের লোকসভা নির্বাচনে মেদিনীপুর থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রার্থী হয়েছে জুন মালিয়া এবং বিজেপির তরফ থেকে প্রার্থী হয়েছে অগ্নিমিত্রা পাল। আসন্ন লোকসভা নির্বাচনেও বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল জুন মালিয়াকে কমপক্ষে 10,000-এরও বেশি ভোটে পরাজিত করবেন। 2019 সালের লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মহুয়া মৈত্র বিজেপি প্রার্থী কল্যাণ চৌবেকে 63,218 ভোটে পরাজিত করেছিলেন। আসন্ন 2024 সালের লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছে মহুয়া মৈত্র, বিজেপির হয়ে প্রার্থী হয়েছে রাজমাতা শ্রীমতী অমৃতা রায় এবং সিপিএমের হয়ে প্রার্থী হয়েছে SM সাদি। কৃষ্ণনগরের বর্তমান যা পরিস্থিতি এবং সেখানকার সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, তাই আসন্ন 2024 সালের লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী রাজমাতা শ্রীমতী অমৃতা রায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী মহুয়া মৈত্রকে 50,000-এরও বেশি ভোটে পরাজিত করবেন। 2019 সালের লোকসভা নির্বাচনে মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী চৌধুরী মোহন জাটুয়া বিজেপি প্রার্থী শ্যামাপ্রসাদ হালদারকে 2,03,974 ভোটে পরাজিত করেছিলেন।
আসন্ন 2024 সালের লোকসভা নির্বাচনেও তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাপি হালদার 1 লক্ষেরও বেশি মার্জিন নিয়ে এখান থেকে জয়লাভ করবেন। 2019 সালের লোকসভা নির্বাচনে জয়নগর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রতিমা মণ্ডল বিজেপি প্রার্থী ডক্টর অশোক কান্ডারিকে 3,16,775 ভোটে পরাজিত করেছিলেন। আসন্ন 2024 সালের লোকসভা নির্বাচনেও জয়নগর লোকসভা কেন্দ্র থেকে প্রতিমা মণ্ডল 2 লক্ষেরও বেশি ব্যবধান নিয়ে জয়লাভ করবেন। 2019 সালের লোকসভা নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট প্রার্থী অর্পিতা ঘোষকে 33,293 ভোটে পরাজিত করেছিলেন। আসন্ন 2024 সালের লোকসভা নির্বাচনেও বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার 20,000-এরও বেশি ব্যবধান নিয়ে জয়লাভ করবেন। 2019 সালের লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী তৃণমূল কংগ্রেসের প্রার্থী অগ্রওয়াল কানাইলালকে 60,574 ভোটে পরাজিত করেছিলেন। আসন্ন 2024 সালের লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রার্থী হয়েছে কৃষ্ণ কল্যাণী, বিজেপির তরফ থেকে প্রার্থী হয়েছে কার্তিক পাল এবং কংগ্রেসের তরফ থেকে প্রার্থী হয়েছে আলী ইমরান রামজ। 2024 সালের লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী 20,000-এরও বেশি ব্যবধান নিয়ে এখান থেকে জয়লাভ করবেন। 2019 সালের লোকসভা নির্বাচনে বারাসাত লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার বিজেপি প্রার্থী মৃণাল কান্তি দেবনাথকে 1,10,169 ভোটে পরাজিত করেছিলেন। আসন্ন 2024 সালের লোকসভা নির্বাচনেও বারাসাত লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার 50,000-এরও বেশি ব্যবধান নিয়ে এখান থেকে জয়লাভ করবেন। 2019 সালের লোকসভা নির্বাচনে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী কুনার হেমব্রম তৃণমূল কংগ্রেসের প্রার্থী বীরবাহা হাঁসদাকে 12,000-এরও বেশি ভোটে পরাজিত করেছিলেন। আসন্ন 2024 সালের লোকসভা নির্বাচনেও ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী ডক্টর প্রণত টুডু 10,000-এরও বেশি ব্যবধান নিয়ে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করবেন। পিকের সমীক্ষা অনুযায়ী 2024 সালের লোকসভা নির্বাচনে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা 50,000-এরও বেশি ব্যবধান নিয়ে জয়লাভ করবেন। 2024 সালের লোকসভা নির্বাচনে দার্জিলিং লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী রাজু বিস্তা 1 লক্ষেরও বেশি ব্যবধান নিয়ে জয়লাভ করবেন। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র থেকে 2024 সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত রায় 2 লক্ষেরও বেশি মার্জিন নিয়ে জয়লাভ করবেন। কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে 2024 সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক 50,000-এরও বেশি ব্যবধান নিয়ে জয়লাভ করবেন।
2024 সালের লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক ব্যানার্জি 5 লক্ষেরও বেশি মার্জিন নিয়ে এখান থেকে জয়লাভ করবেন। 2024 সালের লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী অর্জুন সিং 10,000-এরও বেশি ব্যবধান নিয়ে জয়লাভ করবেন। 2024 সালের লোকসভা নির্বাচনে বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর 1 লক্ষেরও বেশি মার্জিন নিয়ে জয়লাভ করবেন। রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার 2 লক্ষেরও বেশি ব্যবধান নিয়ে জয়লাভ করবেন। আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শত্রুঘ্ন সিনহা 20,000-এরও বেশি ব্যবধান নিয়ে জয়লাভ করবেন। বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজি নুরুল ইসলাম 2 লক্ষেরও বেশি ব্যবধান নিয়ে জয়লাভ করবেন। বহরমপুর লোকসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী 50,000-এরও বেশি ব্যবধান নিয়ে জয়লাভ করবেন। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান 2 লক্ষেরও বেশি ব্যবধান নিয়ে জয়লাভ করবেন। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম খুব অল্প মার্জিনে হলেও জয়লাভ করবেন। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শাহনাজ আলী রেহান খুব অল্প মার্জিনে হলেও জয়লাভ করবেন। মালদা উত্তর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী খগেন মুর্মু 50,000-এরও বেশি ব্যবধান নিয়ে জয়লাভ করবেন। দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অধ্যাপক সৌগত রায় 50,000-এরও বেশি ব্যবধান নিয়ে জয়লাভ করবেন। যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ 1 লক্ষেরও বেশি মার্জিন নিয়ে জয়লাভ করবেন। কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মালা রায় 1 লক্ষেরও বেশি মার্জিন নিয়ে জয়লাভ করবেন। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী তাপস রায় 10,000-এরও বেশি মার্জিন নিয়ে জয়লাভ করবেন। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজদা আহমেদ 1 লক্ষেরও বেশি মার্জিন নিয়ে জয়লাভ করবেন। হাওড়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জি 1 লক্ষেরও বেশি মার্জিন নিয়ে জয়লাভ করবেন। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ ব্যানার্জি 50,000-এরও বেশি ব্যবধান নিয়ে জয়লাভ করবেন। আরামবাগ লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অনুপ কান্তি ডিগার খুব অল্প মার্জিনে হলেও জয়লাভ করবেন। হুগলি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি 50,000-এরও বেশি ব্যবধান নিয়ে জয়লাভ করবেন। বোলপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত কুমার মাল 50,000-এরও বেশি ব্যবধান নিয়ে জয়লাভ করবেন। বীরভূম লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ডক্টর দেবাশিস ধর, প্রাক্তন আইপিএস, খুব অল্প মার্জিনে হলেও জয়লাভ করবেন। ঘাটাল লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী হিরণময় চ্যাটার্জি খুব অল্প মার্জিনে হলেও জয়লাভ করবেন। কাঁথি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর ভাই, 50,000-এরও বেশি ব্যবধান নিয়ে জয়লাভ করবেন।
তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি 1 লক্ষেরও বেশি মার্জিন নিয়ে জয়লাভ করবেন। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অসীম কুমার সরকার 10,000-এরও বেশি ব্যবধান নিয়ে জয়লাভ করবেন। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ 50,000-এরও বেশি ব্যবধান নিয়ে জয়লাভ করবেন। পুরুলিয়া লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো 1 লক্ষেরও বেশি মার্জিন নিয়ে জয়লাভ করবেন। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ 50,000-এরও বেশি মার্জিন নিয়ে জয়লাভ করবেন। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অরূপ চক্রবর্তী 20,000-এরও বেশি ব্যবধানে জয়লাভ করবেন। বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।